পুলিশের ব্যারিকেড ভেঙে সামনে আগানোর চেষ্টা, জল কামান নিক্ষেপ। ধস্তাধস্তির এক পর্যায়ে কাঁটাতারের বেড়া ভেঙে সচিবালয়ের দিকে যেতে থাকে তৎকালীন বিডিআর সদস্য ও তাদের পরিবারের সদস্যরা। এক পর্যায়ে সচিবালয়ের সামনে আসলে পুলিশের বাধার মুখে পড়েন তারা। পরে রাস্তায় বসে পড়েন জাস্টিস ফর বিডিআর কর্মসূচির অংশগ্রহণকারীরা। প্রতীকী কাফনের কাপড় পরে রাস্তায় শুয়ে পড়েন অনেকে। বিডিআর সদস্য এবং তাদের স্বজনরা জানান, তৎকালীন চাকরিচ্যুত বিডিআর সদস্যদের চাকরিতে পুনর্বহাল, ক্ষতিপূরণ এবং রাষ্ট্রীয় সুযোগ সুবিধা নিশ্চিত করা, জেলবন্দি নিরপরাধ বিডিআর সদস্যদের মুক্তি, পিলখানা হত্যাকাণ্ডের মূল ষড়যন্ত্রকারীদের বিচার নিশ্চিত করা সহ আট দফা দাবি তাদের।
নয় সালে মরছিলাম, এখন আমাদের হয় মেরে ফেলুক, না হলে আমাদের ন্যায্য দাবি দেওয়া বুঝিয়ে দিক।
যে বিদ্রোহী ট্যাগ দেওয়া হয়েছে সেটা থেকে মুক্তি, তাদেরকে সসম্মানে চাকরিতে পুনর্বহাল।
আমরা একটা সুশৃঙ্খল বাহিনীর সদস্য, আমরা চাই না কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হোক।
আন্দোলনে সংহতি জানিয়ে অবস্থান কর্মসূচি ও মিছিলে অংশ নেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক মাহিন সরকার। এ সময় সচিবালয়ের সামনে পুলিশের সঙ্গে আলোচনা করে সমাধানের চেষ্টা করেন তিনি। পরে গণমাধ্যমে জানান, সরকারের আলোচনার মাধ্যমে সমাধানের চেষ্টা চলছে।
যদি সরকারের পক্ষ থেকে পজিটিভ বার্তা না আসে তাহলে কিন্তু আসলে আমাদের পক্ষেও তাদেরকে সামাল দেওয়া কঠিন হয়ে যাবে। যে এই ন্যায্য দাবি গণ অভ্যুত্থানের ফলে সৃষ্ট যে সরকার, তারা মেনে নেবে।
এর আগে মঙ্গলবার সকাল থেকেই কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান ও বিক্ষোভ কর্মসূচি চলমান রাখেন তৎকালীন বিডিআর সদস্য ও পরিবারের সদস্যরা। তাসনিয়া নিশাত মিম, সময় সংবাদ, ঢাকা।